হ্যালো বন্ধুরা, Sumitra DS চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়ি বানানোর জন্য ইঁচড়টাকে ভালো করে কেটে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। যেহেতু শীতকালের এঁচড়, ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এঁচড় চিংড়ি বানানোর জন্য ডুমো ডুমো করে কিছু আলু কেটে নিয়েছি। ঠিক এরকম এতটা বড় করেই নিয়েছি। চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়েছি। কিছু কাঁচা মশলা আমি কেটে নিয়েছি, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা মিক্সারে আমি বেটে নেব। সব উপকরণগুলো মিক্সারে আমি এক এক করে দিয়ে দেব। শুকনো লঙ্কাটাও মিক্সারে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজটাও আমি মিক্সারে একবারে বেটেই নেব। মিক্সারে আমি বেটে নিয়েছি। কড়াইটা গরম হতে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাও ভালো করে গরম করে নেব। চিংড়ি মাছগুলো সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। এক এক করে লবণ হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছটা বেশি ভালো করে ভাজবো না, চিংড়ি মাছটা হালকা ভেজে আমি তুলে নেব। ঠিক এরকম আমি হালকা ভেজে নিয়েছি। ওই চিংড়ি মাছের তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা যেহেতু আমি একটু অনেকটাই বড় রেখেছি, তাই আলুটা মানে একটু বেশি করেই ভেজে নেব। লাল লাল করে আমি আলুটা ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নেব। ঠিক এরকম আমি আলুটা ভেজে নিয়েছি, নামিয়ে দেব। ওই আলু ভাজার তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দেবো। মিক্সারে বেটে রাখা মশলাগুলো তেলের পরে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। লবণ দেব, হলুদ দেব। লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। কিছুটা জল দেব।
মশলার থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে অল্প কিছু কষাবো। সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। ঠিক এভাবে আমি এঁচোড়টা আমি ভালো করে কষিয়ে নেব। এই যে ভেজে রাখা আলুগুলো এই পর্যায়ে দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো এঁচোড়ের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। অল্প পরিমাণ লবণ দেব, যেহেতু মশলায় আমি লবণটা অনেকটাই কম দিয়েছি। লবণ দিয়ে আরও একটু কষিয়ে নেব। গরম করে রেখেছি, জল গরমটা এঁচোড়ের মধ্যে দিয়ে দেব। গরম জল দিয়ে এবার আমি ঢাকা দেব। ঢাকা দিয়ে আমি অনেক কিছুক্ষণ জাল করে নেব। ঢাকনাটা খুলে দেব। দেখতে কত সুন্দর হয়েছে। গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। আমার রান্না হয়ে গেছে, নামিয়ে দেব। নামানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।